পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে প্রায় ৪৪,০০০-এরও বেশি শিক্ষক আর কর্মী নিয়োগের একটা বড় ঘোষণা হয়েছে। এই খবরটা নিয়ে আজ আমরা একটু গভীরে যাব, আমাদের হাতে থাকা বিভিন্ন সূত্র ধরে আলোচনা করব।
হ্যাঁ, ঠিকই। এটা তো আসলে কলকাতা হাইকোর্ট আর তারপর সুপ্রিম কোর্টের রায়ের পরই এই পদক্ষেপটা নেওয়া হচ্ছে, বুঝলেন? মুখ্যমন্ত্রী নিজে বলেছেন প্রায় ২৪,২০৩টি পুরনো শূন্যপদ ভর্তি হবে। আর সাথে অতিরিক্ত আরও ২০,০০০ নতুন পদ তৈরি হচ্ছে।
ও, ২০,০০০।
হ্যাঁ, সব মিলিয়ে ৪৪,২০৩। মানে বলতে পারেন এই সরকারের আমলে এটাই বোধহয় সবচেয়ে বড় নিয়োগ প্রক্রিয়া হতে চলেছে।
সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে, নিয়োগের বিজ্ঞাপন সেটা তো বেরোনোর কথা ৩০শে মে।
হ্যাঁ, ৩০শে মে।
আর কাউন্সিলিং মানে প্রার্থীদের ডাকার যে ব্যাপারটা, সেটা নভেম্বরের ২০ তারিখ থেকে শুরু হবে।
একদম।
এই সময়সীমাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, বিশেষ করে আদালতের নির্দেশের পর।
অবশ্যই, অবশ্যই। আর দেখুন, শুধু যে পুরনো শূন্যপদ তা তো নয়, নতুন করে ক্লাস ৯-১০-এর জন্য প্রায় ১১,৫৫১৭টা পদ তৈরি হয়েছে।
আচ্ছা।
ক্লাস ১১-১২ স্তরে আছে ৬,৯১২টা। আর গ্রুপ সি, গ্রুপ ডি মানে স্কুলের যে অশিক্ষক কর্মীরা, তাদের জন্য ১,৫৭১টা পদ। সুযোগটা কিন্তু সত্যি বেশ বড়।
তা তো বটে, কিন্তু এই বিপুল নিয়োগের ঘোষণার সাথেই একটা প্রশ্ন উঠছেই স্বাভাবিকভাবেই। কলকাতা হাইকোর্টের রায়ে যাদের চাকরিটা চলে গেল, বা ধরুন যাদের বয়সসীমা পেরোবার মুখে, তাদের জন্য কি ভাবা হচ্ছে? এটা নিয়ে তো অনেকেই বেশ চিন্তায় আছেন।
হ্যাঁ, সেই বিষয়টা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন।
দিয়েছেন? কি বলেছেন?
উনি বলেছেন বয়স সীমায় ছাড় দেওয়া হবে, আর যারা অভিজ্ঞ তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে।
আচ্ছা।
এটা চাকরি হারানো শিক্ষকদের কিন্তু নতুন করে পরীক্ষায় বসতে কিছুটা হলেও সাহায্য করতে পারে। আর তাছাড়া যে গ্রুপ সি আর গ্রুপ ডি কর্মীদের চাকরি গেছে বা ধরুন যাদের বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে, তাদের জন্য জুনের প্রথম সপ্তাহে একটা আলাদা বিজ্ঞপ্তি আসবে বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ, তাদের ও, তাতে কি থাকবে?
সেখানে হয়তো অন্য কোনো সরকারি দফতরে তাদের যোগদানের একটা বিকল্প দেওয়া হতে পারে, সেরকমই জানা যাচ্ছে।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একই হাতে দুটো জিনিস চলছে। একদিকে আদালতের নির্দেশ মেনে এই নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, আবার অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে রিভিউ পিটিশন দিয়ে আইনি লড়াইটাও চলবে। রিভিউ পিটিশন মানে তো কোর্টকে আবার তাদের রায়টা দেখতে বলা, তাই তো?
একদম ঠিক ধরেছেন। মুখ্যমন্ত্রী খুব স্পষ্ট করেই জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের দেওয়া ৩১শে মে সময়সীমা, সেটা মেনেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। কিন্তু একই সঙ্গে আইনি লড়াইয়ের রাস্তাটাও খোলা থাকছে রিভিউ পিটিশনের মাধ্যমে।
তার মানে দুটোই চলবে পাশাপাশি।
হ্যাঁ, মানে একদিকে আদালতের নির্দেশ পালন, আবার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করা, দুটোই। এটা কিন্তু বেশ একটা জটিল পরিস্থিতি তৈরি করছে।
কিন্তু একই সাথে উনি আইনি লড়াই চালিয়ে চাকরি বাঁচানোর চেষ্টার আশ্বাসও দিয়েছেন, ভরসা দিয়েছেন আর কি। এমনকি যাদের বয়স ধরুন ৪০ পেরিয়ে গেছে, তাদের ক্ষেত্রেও বয়সসীমায় ছাড় দেওয়ার কথা কিন্তু উল্লেখ করেছেন।
বিভিন্ন সূত্রে এটাও দেখলাম যে মুখ্যমন্ত্রী বিরোধী পক্ষকে একটু কটাক্ষও করেছেন। মানে ত্রিপুরা বা উত্তরপ্রদেশের উদাহরণ টেনেছেন, যেখানে আগে শিক্ষক ছাঁটাই হয়েছিল কিন্তু তারা চাকরি ফেরত পাননি, এরকম কিছু।
হ্যাঁ, সেই প্রসঙ্গগুলো উনি এনেছেন। আসলে বোঝাতে চেয়েছেন যে বর্তমান রাজ্য সরকার পরিস্থিতিটা সামাল দেওয়ার চেষ্টা করছে, আর এই চাকরি বাতিলের ঘটনার জন্য প্রশাসন সরাসরি দায়ী নয়, এটা বরং আইনি প্রক্রিয়ারই ফল। এটা অবশ্য রাজনৈতিক চাপানুতরের একটা অংশও বলতে পারেন।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, পশ্চিমবঙ্গ সরকার একদিকে যেমন আদালতের নির্দেশ মেনে এই বিশাল নিয়োগ প্রক্রিয়া শুরু করতে একরকম বাধ্য হচ্ছে, আবার অন্যদিকে যারা চাকরি হারিয়েছেন তাদের কিছুটা স্বস্তি দিতে বা আইনি লড়াইয়ের মাধ্যমে পরিস্থিতি বদলানোর চেষ্টাও চালিয়ে যাচ্ছে। বেশ একটা কঠিন ভারসাম্য রাখার চেষ্টা চলছে বলা যায়।
ঠিক তাই। একদিকে আইনি বাধ্যবাধকতা পূরণ করতে হচ্ছে, অন্যদিকে মানবিক দিকটাও দেখতে হচ্ছে, আবার রাজনৈতিক বাস্তবতাও আছে। সব মিলিয়ে এটা একটা অত্যন্ত জটিল প্রক্রিয়া, বুঝলেন? এর ফলে একদিকে যেমন নতুন চাকরির সুযোগ তৈরি হচ্ছে, তেমনই কিন্তু পুরনো কর্মীদের ভবিষ্যৎ ঘিরে যে অনিশ্চয়তা, সেটা পুরোপুরি কাটছে না এখনো।
এই পুরো ব্যাপারটা দেখতে দেখতে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে। এই যে বিশাল নিয়োগ প্রক্রিয়া চলছে, আবার তার পাশাপাশি আইনি লড়াইয়ের এই দ্বিমুখী কৌশল, এই দুয়ের টানাপোড়েন, এটা শেষ পর্যন্ত রাজ্যের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার ওপর আর এর দ্বারা প্রভাবিত হওয়া হাজার হাজার মানুষের ভবিষ্যতের ওপর ঠিক কী রকম দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে? এটা কিন্তু সত্যি গভীরভাবে ভাবার মতো একটা বিষয়।